আমাকে আজকে একজন প্রশ্ন করেছে যে আমি একটা মেয়েকে ভীষণ ভালোবাসি আর সেও আমাকে ভীষণ ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে কিছু না জানিয়ে আমাদের সামান্য একটা ঝগড়া অশান্তির জন্য সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে আর আমার সাথে যোগাযোগ করছে না। আমার কি করা উচিত, কি করলে সে আবার ফিরে আসতে পারে? চলো আজকে এই বিষয়ে কথা বলা যাক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ফার্স্ট পয়েন্ট, প্রিয়জন কেন কথা এখন আর বলছে না, তার কি কারণ হতে পারে? একবার যদি ভেবে দেখো তাহলে এই জিনিসটা ধরতে পারবে যে প্রিয়জনের সাথে তুমি যখন কথা বলতে বা সে তোমার সাথে যখন কথা বলতো, তোমার তার সাথে কথা বলার একটা অভ্যাসে পরিণত হয়েছে, যার কারণে তুমি এখন কষ্ট পাচ্ছ। পরিষ্কার হয়ে গেল এইটুকু। এবার সেই মানুষটার কিন্তু অভ্যাসে পরিণত হয়নি, বা তুমি তার সাথে কথা বলাটা যেমন অভ্যাসে পরিণত করে নিয়েছো, সে কিন্তু অভ্যাসে পরিণত করায়নি সেই ব্যাপারটাকে। এবার যেহেতু সেই মানুষটা অভ্যাসে পরিণত করায়নি, তাই সামান্য একটা ঝগড়া, সামান্য একটা অশান্তি, বা সে হয়তো নিজেই ঝগড়া অশান্তিটা করেছে, করে কিছু না বলে সম্পর্ক বন্ধ করে দিচ্ছে বা কথা বলা বন্ধ করে দিচ্ছে বা দূরে থাকতে শুরু করে দিয়েছে, এটা কিন্তু হয়েছে। তাই প্রথমত তোমাদের যা করতে হবে সেটা হলো প্রিয়জনকে যেমন তেমন করে হোক কাছে নিয়ে আসো বা তার সাথে যোগাযোগ স্থাপন করো। স্থাপন করার পর তার সাথে এমনভাবে কথা বলো যাতে তোমার সাথে কথা বলাটা তার একটা অভ্যাসে পরিণত হয়। মানে সে তোমার সাথে না কথা বললে এমন একটা সিচুয়েশন হবে যাতে সেই মানুষটার হয়তো সারাটা দিন চলবেই না, সে তোমাকে বারবার নক করবে তুমি যদি একদিন একবেলা এক ঘন্টা না কথা বলো, এমনটা হবে। তোমাকে এই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট করিয়ে দিতে হবে। কিভাবে ক্রিয়েট করবে সেটাও বলে দিই। তুমি তার সাথে এমন কিছু বিষয়ে কথা বলবে প্রতিনিয়ত, যেই বিষয়গুলি খুব ইন্টারেস্টিং হবে, খুব হাস্যকর হবে বা খুব মজার হবে, বা এমন কিছু বিষয় যেই বিষয়গুলির মাধ্যমে তার কিছু লাভ হচ্ছে। যখনই তার লাভ হবে সে কিন্তু সেই বিষয়গুলি নিয়ে বেশি ইন্টারেস্ট দেখাবে, আর যখন সে নিজে থেকে ইন্টারেস্ট দেখাবে তাহলে কিন্তু সে তোমার সাথে কথা বলার জন্য পাগল হতে থাকলো। হিসাবটা বুঝে গেলে? তাই প্রথমত তোমাদেরকে এটাই করতে হবে যে তার সাথে যে কথা বলছো এই কথা বলাটা তার একটা নেশায় পরিণত করো। যখনই সে একটা নেশাতে পরিণত হয়ে যাবে সেটা সে কিন্তু নিজে থেকে তোমার সাথে কথা বলবে। তার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেলে সে কিন্তু নিজে থেকে কথা বলবে। তুমি যদি একদিন না কথা বলো সে কিন্তু পাগলের মতন হতে থাকবে। বোঝা গেল এটা? তাই প্রথমত এই কাজটা তোমাকে করতে হবে। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে এই জিনিসটা তোমরা মাথায় রাখবে অল টাইম, যে সম্পর্কে যখন আমি গেছি, সম্পর্কে সেই মানুষটাকে ভালোবেসেছি, সেও আমাকে ভালোবেসেছে, খুব ভালো কথা। কিন্তু হঠাৎ করে তার মতিগতি চেঞ্জ হতেও পারে, হঠাৎ করে তার আমাকে ভালো নাও লাগতে পারে, হঠাৎ করে সেই মানুষটার মনে হতেও পারে যে না, এই মানুষের সাথে আমি আর থাকতে পারবো না। বুঝতে পারলে আমি কি বললাম? সে তোমার সাথে সম্পর্কে গেছে, এর মানে কিন্তু একদমই এটা নয় যে সে তোমার সাথে সারা জীবন থাকবে। ক্লিয়ার? এবার এটাও কিন্তু নয় যে সে তোমার সাথে সম্পর্কে গেছে বলে তুমিও ওর সাথে সারা জীবন থাকবে, সেটাও না। তোমারও খারাপ লাগতে পারে, তোমারও বাড়ির সমস্যা হতে পারে, বা তোমারও যে কোনো সমস্যা হতে পারে যার জন্য সম্পর্ক কাট আপ হয়ে যেতে পারে, তাই তো? ঠিক তেমনটাই তুমি যে সম্পর্কে গেছো এটা ভেবে তোমাকে এগাতে হবে যে সে আমার সাথে নাও থাকতে পারে, আমাকে রিজেক্ট করেও দিতে পারে, আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেও দিতে পারে। যখনই তুমি এটা ভেবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে, তখনই দেখবে সম্পর্কটা আর কোনোভাবে নষ্ট হচ্ছে না। বা সম্পর্কে যদি কোনো টালমাটাল সিচুয়েশন আসে, সে হয়তো রাগ করেছে, সে হয়তো তোমার সাথে কথা বলছে না, সে হয়তো দুঃখ দিচ্ছে, তাতে তুমি ফ্রিলি থাকতে পারবে। তোমার এটা মাথায় অলরেডি থেকে যাবে যে আরে ভাই, ও সম্পর্কে ছিল ছিল, ও নাও থাকতে পারে, এটা আমি জানতাম, তাই এখানে আমার কোনো কষ্ট হচ্ছে না। এবার তুমি যদি ভাবো যে ও আমার সাথে সম্পর্কে ছিল, আমাকে ও বিয়ে করবেই বা আমাকে বিয়ে করতেই হবে বা ওকে ছাড়া আমি বাঁচবো না, তাহলে কিন্তু তুমি গেলে একদম শেষ। তাহলে তোমার পেছন পেছন ঘুরতেই হবে ওর, এটা মাথায় রেখো। কারণ তুমি ওর পেছন পেছন একটা সময় না ঘুরলে তুমি কিন্তু পাগলের মতন হয়ে যাবে, পরিষ্কার কথা। তাই জন্য সবসময় এটা ভাবতে হবে যে ও একটা আলাদা ইন্ডিভিজুয়াল পার্সন আছে, আমি একটা আলাদা ইন্ডিভিজুয়াল পার্সন আছি। ওর ভালো লাগলে ও মিশবে, ওর না ভালো লাগলে ও মিশবে না, তাতে আমার কিছু যায় আসে না। যখনই এইরকম একটা মেন্টালিটি মাথায় রাখবে, দেখবে তোমার আর কোনো কষ্ট হচ্ছে না, পরিষ্কার কথা। চাই ও সম্পর্ক রাখুক, চাই ও না রাখুক, তাতে ওর পেছন পেছন তোমার ঘুরতে হবে না বারবার। বোঝা গেল? থার্ড পয়েন্ট, কোনো সময় সম্পর্ক নিয়ে নেগেটিভ চিন্তা করবে না। সম্পর্কতে ও যেমন ছিল তুমিও ছিলে, ব্যাপারটা বোঝো। এবার সেই মানুষটা যে কোনো একটা কারণ দেখিয়ে সম্পর্কতে এখন আর নেই, নেই মানে সে কথা বলছে না, সে তোমার সাথে যোগাযোগ করছে না, সে তোমাকে ঠিকমতো পাত্তাও দিচ্ছে না। এই সময় তুমি সবথেকে বড় যে ভুলটা করছো, আমার সাথে যেহেতু ও কথা বলছে না, সেহেতু ও নিশ্চয়ই কারো না কারো সাথে কথা বলছে বা কারো না কারোর সাথে সময় কাটাচ্ছে, এক্সেট্রা, নানান রকমের নেগেটিভ চিন্তা করতে থাকছো।
এই যে নেগেটিভ চিন্তাগুলো করছো, এর ফলে কিন্তু তোমাদের সম্পর্কটা আরও খারাপ পরিণতির দিকে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? এই যে পুরো ইউনিভার্স, আমাদের পৃথিবী, তাই তো, এ কিন্তু আমাদের যে তথ্যগুলো আদান প্রদানের কাজ করে। যেমন ও তোমার ব্যাপারে কিছু ভাবছে, সেটা তোমার মাইন্ডে এসে ঠেকছে, ঠিক তুমি যেমনটা তার বিষয়ে ভাবছো ঠিক তেমনটাই কিন্তু তার মাইন্ডে গিয়ে ঠেকছে, ঠিক আছে? সে কিন্তু বুঝতে পারছে, অজান্তে হোক জানতে হোক, ঠিক আছে? এবার যখনই সেই মানুষটা এটা বুঝতে পারছে বা তার কাছে একটা মেসেজ গিয়ে পৌঁছাচ্ছে কোনোভাবে, তার সাবকনসিয়াস মাইন্ডে হোক বা কনসিয়াস মাইন্ডে হোক, তখনই কি হচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে সেই রকম ভাবতে শুরু করছে যেমনটা তুমি ভাবছিলে, আমাদের সাথে হয়তো সম্পর্কটা থাকবে না, বা আমাদের হয়তো ব্রেকআপ হয়ে যাবে, বা আমরা হয়তো সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, ও হয়তো আমাকে আর ভালোবাসে না, নানান রকম কথা ভাবছিলে। এবার এই ভাবনা চিন্তার ফলে কিন্তু আখেরে তোমাদের সম্পর্কটার ক্ষতি হচ্ছে। তাই সম্পর্ক যেখানে হোক, যেমনভাবে হোক, দাঁড়িয়ে থাকুক বা শুয়ে পড়ুক, দরকার নেই জানা। আমি সম্পর্ক নিয়ে কোনো সময় নেগেটিভ কথাটা ভাববই না। যদি ভাবার হয়, আমি সম্পর্কের যে ভালো দিনগুলি ছিল, আজকে আমাদের সম্পর্কের খারাপ দিন, চাই আমি খারাপ কথা বলেছি, চাই ও খারাপ কথা বলেছে, চাই আমি ভুল করেছি, চাই ও ভুল করেছে, সম্পর্কতে এখন আমাদের সাথে যোগাযোগটা নেই বা কথাবার্তা হচ্ছে না, এটাই তো মেন সমস্যা। এটা নয় বাদই দিলাম, বাদ দিয়ে আমাদের যে ভালো দিনগুলো ছিল, আমাদের সম্পর্কের প্রথম দিনটা ছিল, আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা ছিল, বা প্রথম হাত ধরার দিনটা ছিল, সেটা নিয়ে ভাবি। সেটা কত সুন্দর ছিল, সেটা কত মধুর ছিল, সেই দিনটাতে আমরা কত কিছু করেছিলাম, কত জায়গায় গেছিলাম, কত সুন্দরভাবে দিনটাকে কাটিয়েছিলাম। এগুলো সব তো স্মৃতি না? সেই স্মৃতিগুলোকে নিয়ে ভাবো দু একটা সময়, সব সময় ভাবার কথা বলছি না, দুই একটা সময় ভাবো, ভেবে সেটাকে ব্রেন থেকে আউট করে দাও, করে দিয়ে যে কোনো একটা কাজ করার চেষ্টা করো, চাই যেটাই হোক, বাড়ির কোনো একটা কাজ যদি হয় সেটাও করতে পারো, বা তুমি যদি কোনো কাজে যুক্ত থাকো সেটাও করতে পারো, চাই বন্ধুদের সাথে আড্ডা মারো সেটাও করতে পারো, সেটাও একটা কাজ করো। দেখবে সেটা ব্রেন থেকে আউট হয়ে গেছে। যখনই সেই ব্যাপারটা ব্রেন থেকে আউট হয়ে যাবে, তখন কিন্তু তোমার আর সেই জিনিসটা নিয়ে চিন্তা হবে না। আর যখন চিন্তা হবে না, চিন্তার মধ্যে নেগেটিভ চিন্তাটা আসবেই না। বোঝা গেল এটুকু? যখনই নেগেটিভ চিন্তাটা আসবে না, তখন দেখবে তুমি পজিটিভ এমনিই ভাবতে শুরু করেছো। আমরা ভালো থাকবো, আমাদের সম্পর্ক ভালো হবে, বা আমরা এগিয়ে যাব।
এটাই হবে। আর তখনই দেখবে আস্তে আস্তে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আর যত তুমি নেগেটিভ চিন্তা করতে থাকবে বা নেগেটিভ ভাবতে থাকবে, তত কি করবে, তুমি সেই মানুষটাকে বারবার নক করতে থাকবে, বারবার সেই মানুষটাকে আঘাত করতে থাকবে, বারবার তুমি সেই মানুষটাকে টেক্সট করতে থাকবে বা তুমি তাকে মিস কল দিতে থাকবে, কল করতে থাকবে, নানান রকমভাবে সেই মানুষটাকে খোঁচা দেবে। আর সেই মানুষটা একবার তো রেগে গেছে, যত তুমি তাকে খোঁচাবে তত সেই মানুষটার গায়ে ঝাল লাগবে, আর তত সেই মানুষটা তোমার থেকে আরো দূরে যেতে থাকবে। এটা মাথায় রাখবে। তাই সম্পর্কে যেমন সিচুয়েশানই হোক, ওকে বেশি খোঁচানোর কোনো দরকার নেই, নেগেটিভ ভাবার দরকার নেই। আমি পজিটিভ ভাবি। আমি সম্পর্ক যখন রয়েছি তো বিষয়টাকে আমি থিতাতে দিই, থিতিয়ে যাক, তারপর আবার সেই সম্পর্ক নিয়ে ভাবা যাবে। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, প্রিয়জন তোমাকে ইগনোর করছে, পরিষ্কার কথা এখন, কারণ সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না, সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করছে না। কেন যোগাযোগ করছে না? সে ইগনোর করছে তাই জন্য যোগাযোগ করছে না, বা সে তোমার সাথে এখন এই মুহূর্তে কথা বলতে চায় না তাই যোগাযোগ করছে না, পরিষ্কার। তাই তুমিও তাকে উল্টে টেক্সট মেসেজ বা যোগাযোগ করার চেষ্টা করো না। ও যখন ইগনোর করছে তোমাকেও পাল্টা ইগনোর করা চালিয়ে যেতে হবে, যতক্ষণ না ও তোমার সাথে নিজে থেকে কন্ট্যাক্ট করছে ততক্ষণ না তুমি কোনোভাবে ওর সাথে কন্ট্যাক্ট করবে। বোঝা গেল? ওর মাথা ঠান্ডা হলো, কারণ ও তো কথা বলা বন্ধ করেছিল, তুমি তো নিজে থেকে বন্ধ করোনি নিশ্চয়ই। যেহেতু ও তোমার সাথে কথা বলা বন্ধ করেছিল, ও তোমার উপর রাগ দেখেছিল, ওর মাথাটাকে ঠান্ডা হতে দাও। ও ঠান্ডা হলে কিছু না কিছু মেসেজ ও করবেই। যখনই মেসেজ করবে, যখনই সে কল করবে, যখনই যে কোনো একটা সিম্বল দেবে, তারপর থেকে তুমি কথা বলো। আর যখন কথা বলবে তখন কোনো নেগেটিভ কথা বলবে না, বা তখন কোনো ঝগড়া নিয়ে কথা বলবে না। পুরো ব্যাপারটাকে পাস করে দাও, পুরো ব্যাপারটাকে ঘুরিয়ে দাও। নিজে কোনো ক্ষমাও চেতে যাবে না, বা আমাকে ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে এরকম করতে চাইনি বা এটা বলতে চাইনি ওটা বলতে চাইনি, কিচ্ছু দরকার নেই। পুরো অন্য টপিকে কথা শুরু করো। জানো আজকে আমার সাথে এটা হলো, জানো আজকে আমি এটা দেখলাম, আজকে আমি ওকে ওই ওর সাথে ঘুরতে দেখলাম, বা একটা হাসি ঠাট্টা একটা তামাশার টপিক নিয়ে কথা বল, যাতে ওর মুডটা চেঞ্জ হয়ে যায় বা মুডটা ঘুরে যায়। বুঝতে পারলে? তাহলে দেখবে সম্পর্কটা আবার ঠিকঠাক হয়ে যাবে। কারণ ও যতক্ষণ রেগে রয়েছে তোমার সাথে ততক্ষণ তুমি যাই করো না কেন ও কিন্তু কোনোভাবে তোমার সাথে সঙ্গ দেবে না। যত তুমি ওকে নক করতে থাকবে, যত ভালোবাসার ভিক্ষা চাইতে থাকবে, যত ক্ষমা চাইতে থাকবে ওর কাছে, তত ওর লাইটা বেড়ে যাবে আর ও তোমার সাথে আরো খারাপ ব্যবহার করতে শুরু করবে।
তাই জন্য চেপে যাও, শান্ত থাকো, দেখো কি হয়, কত দূর এগায় সম্পর্কটা, কি ও স্টেপ নেয়, তারপর তুমি ভাবতে স্টার্ট করবে, তার আগে কিচ্ছু না। বোঝা গেল? যার এই প্রবলেমটা ছিল তাকে আমি পুরোপুরি বুঝিয়ে দিলাম ব্যাপারটা। দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও একটা নোটিশ তোমাদেরকে দেওয়ার আছে, যারা যারা ব্যবসা করতে চাইছো, যারা যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছো, যারা যারা চাইছো আমি জীবনে কিছু একটা করি, তারা আমার নতুন চ্যানেল জীবনের গতি আর রিজু আচার্যির টেক, এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর সাথে সাথে আমাদের ফেসবুক পেজও আছে, এই ফেসবুক পেজকে ফলো করে রাখো। এই ফেসবুক পেজ আর এই চ্যানেলে আমি রোজ নতুন বিজনেসের ভিডিও আপলোড করছি। আমি আর ঋত্বিকা দিদি মিলে দুজনে মিলে কাজ করছি, তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সাথে থাকো। তোমাদেরকে নতুন নৈমিত্তিক ভিডিও আর নৈমিত্তিক ব্যবসার আইডিয়া আমি প্রত্যেক দিন দিতে থাকবো। তাই তোমরা যারা অনগ্রসর হয়ে রয়েছো, যারা নিজের পায়ে দাঁড়াতে পারছো না, কিছু করতে পারছো না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেল থেকে তোমাদের নতুন নতুন বিজনেস আইডিয়া প্রত্যেক দিন আসতে থাকবে। আজ চলি, পরে আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে আর তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে। আজ চলি, টাটা।